করবে, পড়াশোনার মধ্যে থাকবে, কখনোই হতাশ হবে না। গত ক্লাসে উদ্ভিদ বিজ্ঞান নবম অধ্যায়ের উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা শুরু করেছিলাম। সেখানে অচক্রীয় ফটোফসফোরাইলেশন সম্বন্ধে তোমাদের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। আজকে চক্রীয় ফটোফসফোরাইলেশন সম্পর্কে আলোচনা করা হবে। আশা করি অচক্রীয় ফটোফসফোরাইলেশন সম্পর্কে তোমাদের কোনো সমস্যা নেই। চক্রীয় ফটোফসফোরাইলেশন কি? গত ক্লাসে বলেছিলাম ফটোফসফোরাইলেশন কি, মনে আছে নিশ্চয়ই। তারপর একটু স্মরণ করিয়ে দিচ্ছি। আলোর উপস্থিতিতে এটিপি তৈরির প্রক্রিয়া কি বলা হয়? ফটোফসফোরাইলেশন। এবার চক্রীয় ফটোফসফোরাইলেশন কি? অচক্রীয়টা কি ছিল? যে ফটোসিস্টেম থেকে ইলেকট্রন নিক্ষিপ্ত হয় সেখানে আর ইলেকট্রনটি ফিরে আসে না। চক্রীয়তে ঠিক বিপরীত, যে ফটোসিস্টেম থেকে ইলেকট্রন নিক্ষিপ্ত হবে আবার ওই ফটোসিস্টেমেই ইলেকট্রনটি এসে পতিত হবে এবং এভাবেই চক্রটা চালু রাখবে। তাহলে চক্রীয় ফটোফসফোরাইলেশন এ একটি ফটোসিস্টেম কাজ করে, এটা সবসময় খেয়াল রাখবে। আর অচক্রীয়তে দুটি ফটোসিস্টেম কাজ করে। তাহলে আমি চিত্র এঁকে তোমাদের বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি।
চক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় একটি ফটোসিস্টেম কাজ করে, ফটোসিস্টেম 1। এই ফটোসিস্টেম ওয়ানে যখন সূর্যালোক পতিত হয়, ফটোসিস্টেমের উপরে থাকে বিক্রিয়া কেন্দ্র। এই বিক্রিয়া কেন্দ্রটি তখন উত্তেজিত হয়। এই বিক্রিয়া কেন্দ্রের পি মানে পিগমেন্ট হচ্ছে 700। তোমরা জানো প্রত্যেক আলোর একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 700। তাইলে এই 700 মানের তরঙ্গ দৈর্ঘ্যের আলো এখানে পতিত হলেই এটা উত্তেজিত হয় এবং এখান থেকে বিক্রিয়া কেন্দ্র থেকে ইলেকট্রন নির্গত হয়। তাহলে এই বিক্রিয়া কেন্দ্রে আলো পতিত হলে এটা উত্তেজিত হয়, এখান থেকে ইলেকট্রন চলে যাবে ফেরিডক্সিনে। গত ক্লাসে আমি দেখেছি, এটা আমি সংক্ষেপে লিখছি। এফডি মানে হচ্ছে ফেরিডক্সিন, ফেরিডক্সিনে পতিত হয়। ফেরিডক্সিন থেকে আবার ইলেকট্রনটি যায় cytochrome B6, cytochrome B6, cytochrome B6 থেকে আবার ইলেকট্রনটি যায় প্লাস্টোকুইনিন, প্লাস্টোকুইনিন থেকে আবার যাবে সাইটোক্রোম এফ এ। এখান থেকে যখন সাইটোক্রোম এফ এ যাবে, এখানে এখনো এটিপি উৎপন্ন হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই স্থানগুলো খেয়াল রাখবে যে কোন স্থানে এটিপি, কোন স্থানে এনএডিপি উৎপন্ন হয়। কারণ হচ্ছে আলোক নির্ভর অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এটিপি এ এবং NADPH2 উৎপাদন। তাহলে প্লাস্টোকুইনিন থেকে যখন ইলেকট্রন দুটি সাইটোক্রোম এফ এ যাবে তখন সেখানে এটিপি উৎপন্ন হবে। সাইটোক্রোম এফ থেকে আবার ইলেকট্রনটি যাবে প্লাস্টোসায়ানিন পিসি, পিসি সংক্ষেপে লিখেছি প্লাস্টোসায়ানিন। তোমরা সম্পূর্ণটাই লিখবে, আমি তোমাদের আমার লেকচার শিট আপলোড করে দিব, সেখানে তোমরা ডিটেলস পাবে। আমি সহজে বোঝানোর জন্য সংক্ষেপ ব্যবহার করছি। প্লাস্টোসায়ানিন থেকে আবার ইলেকট্রন দুটি চলে আসবে ফটোসিস্টেম অন। তাহলে এটা একটা চক্রাকারে সম্পন্ন হয়েছে বিধায় এই ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ার নামকরণ করা হয়েছে চক্রীয় ফটোফসফোরাইলেশন। আশা করি তোমাদের মনে থাকবে। এবং আমি আবারও বলছি, প্রথমে পিগমেন্ট সিস্টেম অন থেকে যাবে ফেরিডক্সিন, ফেরিডক্সিন থেকে সাইটোক্রোম B6, cytochrome B6 থেকে প্লাস্টোকুইনিন, প্লাস্টোকুইনিন থেকে যাবে সাইটোক্রোম এফ এ। সেখানে যখন যাবে তখন এখানে এটিপি উৎপন্ন হবে। সাইটোক্রোম এফ থেকে আবার যাবে প্লাস্টোসায়ানিন, প্লাস্টোসায়ানিন থেকে আবার ইলেকট্রনটি পিগমেন্ট সিস্টেম অনে ফিরে আসবে। এভাবে চক্রীয় ফটোফসফোরাইলেশনটি সম্পন্ন হবে। তাহলে ব্ল্যাকম্যানের যে দুটি অধ্যায় ভাগ করেছিল, আলোক নির্ভর অধ্যায়। আলোক নির্ভর অধ্যায়ের যে দুটি ভাগ আবার অচক্রীয় ফটোফসফোরাইলেশন, চক্রীয় ফটোফসফোরাইলেশন। তাহলে এখানে মূল কাজটা হচ্ছে কি, আলোক শক্তিকে ব্যবহার করে, এই আলোক শক্তিটাকে ব্যবহার করে এখানে NADP এবং NADPH2 এবং ATP উৎপন্ন হবে। এটা হচ্ছে রাসায়নিক শক্তি। এই আলোক শক্তিটাকে কাজে লাগিয়ে এখানে উৎপন্ন হবে কি, রাসায়নিক শক্তি। এই রাসায়নিক শক্তিটা পরবর্তীতে আলোক নিরপেক্ষ অধ্যায়, সেখানে আলো অপরিহার্য নয়, আলোক নিরপেক্ষ অধ্যায়ে গিয়ে সেখানে তোমার কার্বন ডাই অক্সাইডের বিজারণ ঘটবে।